লায়লাপুরে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা ঘটল। ক্ষতিগ্রস্ত তিনটি গাড়ি, আহত তিন। অসম মিজোরাম সীমান্ত এলাকার লায়লাপুরে ভয়ানক সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়। তিনশো ছয় নং Silchar আইজল জাতীয় সড়কের লায়লাপুরে একটি ওয়ার্কশপে ধাক্কা দেয় একটি লরি। জানা যায়, Silchar থেকে মিজোরাম অভিমুখে যাওয়া W B six seven A eight nine eight two নম্বরের লরিটি রাস্তার পাশে থাকা ওয়ার্কশপে ধাক্কা দেয়। এতে গুরুতর আহত হন মিজোরামের এক যুবক। তাছাড়া দুটি বাইক ও একটি অটো সম্পূর্ণ মুচড়ে দেয় লরিটি। লরি ধাক্কায় ওয়ার্কশপের পাশাপাশি আরও দুটি দোকান ভেঙে পড়ে। খবর পেয়ে ছুটে যায় লায়লাপুর পুলিশ। আহত যুবককে উদ্ধার করে dholai প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠানো হয়। আঘাত গুরুতর হওয়ায় তাকে Silchar মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করা হয়। এদিকে লরি চালক ও সহ চালকের প্রাথমিক চিকিৎসার পর লায়লাপুর পুলিশ হেফাজতে নিয়ে যাওয়া হয়। Bureau report, daily Barak.
কিরকম দেখছো?
আমি দেখছি মানে Silchar দিকে তিনি গাড়িটা আইছে, আইজল দিকে যাওয়ার লাগছে, যাওয়ার লাগিয়া ওদিকে সাইড হয়ে গেছে, মানে ড্রাইভারে কইতে চাইছে মানে তার ঘুম আইছে, ঘুমানোর কারণে অ্যাক্সিডেন্ট হইছে, ঘুমার নেশা মানে অ্যাক্সিডেন্ট হইছে, বাইক দুইটা অ্যাক্সিডেন্ট করছে, এরপরে খাপু গাড়ি একটা, এর বাদে খাপু একটা মানুষ জখম করছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বেশ সিরিয়াস।
বেশ সিরিয়াস। মেডিক West Bengal এর গাড়ি।
গাড়ি কোন জায়গার কান? West Bengal এর গাড়ি।
হয়, ড্রাইভার থানার নাম হয়েছে, হয়, ড্রাইভার নাম জানা নাই, থানার নাম হয়েছে।
ড্রাইভার কই? থানাতে হয়েছে। কিতা নাম ড্রাইভারের? আচ্ছা, আর গাড়ি কিতা লোড আসলো?
লোড ইট আছে সেন্টেক্স, সেন্টেক্স, হ্যাঁ ইট আর সেন্টেক্স।
ইট আর সিমেন্ট লোড, সেলটেক্স আর জল। এখনো মানে যে বাইক দুইটা বেশ ক্ষতি হয়েছে, এরা লোকাল তো বাইক দুজনের মালিকের নাম কিতা
বেশ ক্ষতি, নতুন নতুন বাইক, লোকাল বাইক। মালিক একটার নাম আছে মধুল, নাম
না না মজুনা
হয়েছে?
সোজা গাড়িটা আইছে পূব দিক থেকে আইছে গাড়িটা, আইয়া সোজা আইয়া গড় গড়ের দিকে ঢুকে গেছে।
হ্যাঁ, তো দুটি গেছে।
আর সামনে ওয়ার্কশপের সামনে দুইটা বাইক আসলো, দুটা বাইক প্রায় এক ত্রিশ হাত ঠেলিয়া লইয়া আইছে বাইকও, বাইক দুটা আনিয়া আইয়া গরম মারছে ধাক্কা।
হ্যাঁ,
অটো একটা আর কাপ্পু একটা, মিজোরামের কাপ্পু একটা বেশি জখম হয়েছে, এইটা বেজান জখম হয়েছে, ও বেশি জখম হয়েছে।
কেমন সিরিয়াস? কেমন সিরিয়াস? বেশ জখম হয়েছে,
তারা পুলিশে তারা উঠে মেডিকেল পাঠাইছে পাঠাইছে।
ফাটাইছে। আর গাড়ি কেন আওয়া কোন দিক থেকে আওয়া?
আওয়া পূর্ব দিক থেকে আওয়া, মিজোরাম দিকে যাওয়ার লাগে না, Silchar থেকে আর মিজোরাম দিকে যাইতো যাইতো।
মানে মিজোরাম থেকে, মানে Silchar থেকে অভিমুখ যাইতো। মানে কাপু যে যেটা মানে কেমন জখম হয়েছে?
কাপ্পু বিরাট জখম হয়েছে, বেশ জখম হয়েছে।
বেশ জখম। আচ্ছা, এখন কই ফাটানি হয়েছে?
মেডিকেল পাঠানি হয়েছে, আমরা পুলিশে তারা আমরা লগে লগে মেডিকেল পাঠাই দিছি।
ঠিক আছে। গাড়ি ড্রাইভার আর হ্যান্ডিম্যান কেন
ড্রাইভার আর হ্যান্ডিম্যান, ড্রাইভার ডে লইয়া গেছেন যে থানাত, থানাত হ্যান্ডিম্যান পাইছেন না বুঝো, ড্রাইভারের নাম জানি না, বাইরা ড্রাইভার এটা।
থানা তার হ্যান্ডিম্যান ড্রাইভারের নাম কিটা জানো? কোন জায়গার ড্রাইভার? মানে
মহিদুল, লালাপুর, লালাপুর।
স্থানীয় আনো লাইলা। আর একটা
একটা হইল গিয়া হইল লাইলাপুর হুসেন
হুসেন, কিতা কইছো?
গাড়ি বা হামাইছি দেখাও তখন
হুসেন আহমদ একজনের নাম আর মইদুল আহমদ একজনের নাম। তারা বাইক ওয়ার্কশপে হারা আসলো আর ডাইরেক্ট আইয়া মারি দিছে,
কষ্ট করা
ডাইরেক্ট আমার
ঘরের ভিতরে মাটি
ঘরের ভিতরে মারছে, মানে নিয়ন্ত্রণ হারিয়ে মারছে।
ও খুলতেন দি, ও ক্লোজ না, শেষ শেষ করো।
নিমন্ত্রণ আরিয়া ও নিমন্ত্রণ নাই, মধ্য হইতে পারে
মানে ড্রাইভার মদ খাইছে না কোনো, হ্যাঁ, মদ্যপান করছো নি বা গুমর নেশা, হ্যাঁ, গুমর নেশা আইয়া মারি দিছে।
নেশা, গোমর নেশা একটা, গোমর গোমর নেশা কইছে আর কি ড্রাইভারে। হ্যাঁ আমার হয়।
ওই।
ঘুমর নিশানি আছে, ঠিক আছে।